আছে আমার আমার অনেক স্বপ্নের একটা প্রজেক্ট, যার নাম হচ্ছে বডি, যেটা কিনা মা এবং শিশুদেরকে নিয়ে সমস্ত প্রোডাক্ট ওখানে পাওয়া যাবে এক ছাদের নিচে। যদিও এখন আমি অনলাইন করেই স্টার্ট করছি এবং একটা একটা প্রোডাক্ট থেকে, অল্প অল্প প্রোডাক্ট থেকে শুরু করছি, যেহেতু আমি একা সব কিছু একা একা একবারে ওভাবে আনতে
হইছে?
গোছানো।
পারবো না, এটা সম্ভব না আমার পক্ষে। কিন্তু হোপসো আমি খুব তাড়াতাড়ি এটা পেরে যাবো।
তার মানে কি রাত বারোটার পর থেকে আসলে এটা আনুষ্ঠানিকভাবে,
হ্যাঁ, একটা ক্লাব হয়ে যাক বডির জন্য।
হ্যাঁ,
মানে
তার মানে আমরা এটা বলতে পারি যে
কংগ্রেচুলেশন।
মানে রাত বারোটা থেকে আনুষ্ঠানিকভাবে কি
ব্যবসায়ী যুক্ত
হ্যাঁ, বলতেই পারেন, কোনো সমস্যা নেই।
মার্কেটে মার্কেটে ওয়েবসাইটটা আসবে, এটা একটু অ্যানাউন্স করে দেন আপনার মুখ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, যদি বারোটা বাজে আমার মনে হয় এখনই আমাদের ওয়েবসাইটটা লঞ্চ হয়ে গেছে, তো সবাই ওখানে।
বাজে না এখন, বাজে না, হ্যাঁ।
হ্যাঁ, বাজেনি, তার মানে আমি টাইম পাবো ভাই, বাসায় যাই, আমি এটা লাইভ করি।
একটু ডিটেলস বলেন
না না, ওই টাইম পাবেন না, বাসায় যাই লাইভ করার।
বাসায় যাওয়ার টাইম হবে না।
যাই হোক, হয়ে যাবে কিছু একটা।
হ্যাঁ,
আপু, একটু ডিটেলস যদি বলতেন, মানে মানে
তো হ্যাঁ,
মানে
ব্যবসায় যুক্ত হচ্ছেন এইটার বিষয়ে।
বিজনেসের বিষয়ে।
ডিটেলসটা হচ্ছে, ধরেন আমি যখন আমি এই জার্নিটার মধ্যে দিয়ে গেলাম, তখন আমার ফিল হলো যে আমি আমি ধরেন অনেক কিছু সাফার করে করে এসেছি। যেমন বাচ্চাদের আপনি যদি একটা নিউবর্ন বেবির
তুমি হচ্ছে কতটুকু বলতে পারেন আমাদের সিওর গেছে তো এখানে
কী দিয়ে উদাহরণ দিব, যদি একটা পিলো কিনতে যান, মাথার বালিশ, আপনি কিন্তু নিউবর্ন বেবির বালিশটা আসলে ঠিক মতো পাবেন না, বা আমি পাইনি, আমি সাফার
আমাদের এই যে মহিলা সিওর।
আমি যে কেমনি কথা বলি, যেরকম কথা বলছি প্রশ্ন আসে কিনা।
করেছি। আবার দেখা যায় যে আপনি আপনার খুব পরিচিত বিড়া, যেটা কিনা মুরব্বীদের খুব ঘরের একটা পুরনো কাপড় থাকে, সুতির কাপড়, ওটা দিয়ে একটা গোল করে গোল মতন কিছু একটা বানায়, ওটা মাথায় দেয়। সো এইগুলো ধরেন নিউ মানে নিউ মম যারা আছে, নিউ মাদার লাইক আমার মতো, হ্যাঁ, তো ও আমার বাসায় তো আর কোনো মুরব্বী নেই, বা আমাকে ওই গাইডটাও কেউ করতে পারবে না। তো এই জিনিসটা নিয়ে আমি সাফার করেছি। আমার মনে হয় যে এরকম অনেক মায়েরা আছে যারা এই জিনিসটা নিয়ে সাফার করে। এবং ধরেন আমি আমি নানা ধরনের নানা কিছু নিয়ে বলতে পারি। ধরেন ম্যাটারনিটির একটা কাপড়ও যদি বলি, প্রথমত আমি যদি কাপড়টা নিয়ে যখন সাফার করেছি, বিশ্বাস করেন আমি আমি কোত্থেকে কিনবো আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি তিন মিনিট চিন্তা করবেন, মানে অন্তত তিন সেকেন্ড চিন্তা করবেন, আচ্ছা আচ্ছা আমি কোত্থেকে পিক করবো, কোন দোকানটা আছে এটার জন্য।
ফ্যানটা একটু ঘুরাই দেন, ঘেমে যাচ্ছে।
আলাদা করে কিন্তু কোনো দোকান নেই। হয়তো অনেক ড্রেসের মধ্যে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে মায়েদের জন্য ম্যাটারনিটির সময় কি কাপড়টা, মানে গর্ভবতী মানে গর্ভের সময় কোন কাপড়টা আসলে পরতে পারে, বা ব্রেস্ট ফিড করানোর জন্য কোনো কাপড়ের সাথে কিন্তু আপনি এত বড় লং একটা, আমি যেহেতু মুসলিম কান্ট্রি, তো কি হয় লং একটা জামা পরা থাকে, তো ওখান থেকে অনেক আনকমফোর্টেবল লাগে মায়েদের জন্য, ঢেকে ঢুকে আসলে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিড করানো মানে করাতে হয়। তো সেক্ষেত্রে আমরা খুবই কমফোর্টেবলি আমি ওটা চিন্তা করেছি যে কীভাবে এই ডিজাইনটা আসলে বের করা যায়। লাইক আমরা জিপার সিস্টেম করেছি এখান থেকে, যত সহজে মায়েদেরকে আসলে এই হেল্পটা আসলে করা যায়। এটা বিজনেস প্লাস চ্যারিটিও বলতে পারেন।
এই যে বডি নামটা কেন আসলো বা কার মাথা থেকে আসলো?
দারুণ একটা।
বডি হচ্ছে শরীর, তাই না? মানে শরীর। তো আমার কাছে শরীরটা একজন মায়ের শরীর, একটা যে মা কিনা আরেকটা শরীরের জন্ম দেয়, তো এর থেকে ভালো কিছু আমার মনে হয়নি আমি আর কিছু আমি কানেক্ট করতে পারিনি। আমার মনে হয় বডিটা আমার জন্য বেস্ট অপশন লেগেছিল অ্যান্ড then body.
অডিয়েন্সের জন্য মানে কোনো সুখবর থাকবে কিনা, যেহেতু নতুন লঞ্চ করতেছেন, কোনো ডিসকাউন্ট বা থাকে না যে বিশেষ কোনো অফার টফার?
পুরোটাই ডিসকাউন্ট, আমার সারা জীবন এখানে ডিসকাউন্ট। আমি কখনোই মানুষের এটা আমি আসলে বললাম না যে শুধু ব্যবসা নিয়ে আসিনি, ব্যবসা নিয়ে আসলে তো আমি দেখেন আমি আমি যে কোনো ড্রেস পরলেই ধরেন এটা আসলে পরি ব্র্যান্ড, আমি এটা ব্র্যান্ডের নাম দিয়ে দিলাম, হ্যাঁ, দেন এটা বিক্রি হবে, খুব স্বাভাবিক, আপনারা বুঝতে পারেন। কিন্তু আমি কেন মায়েদের ড্রেস নিয়েই আসলাম, মায়েদের প্রোডাক্ট নিয়ে আসলাম, কেন বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম? Because of আমার এখানে প্ল্যান ছিল যেন এই সাফারটা, আমি যে সাফারটা করেছি এরকম তো না, মানে দেখেন আমি যদি বলি একজন রিক্সাওয়ালা, খুব নিম্নবিত্ত ফ্যামিলি থেকেও যদি হয়, সেখান থেকেও কিন্তু এই সাফারটা যেভাবে করে, গুলশান বনানীতে বসবাস করা একজন মায়েরও কিন্তু সেই সাফারটাই আছে, আমি যেটা দেখেছি।
মানুষ।
আমি চাই সর্বোপরি সব মায়েদের জন্য, বাংলাদেশের সব মায়েদের জন্য এমন এমন একটা প্ল্যাটফর্ম করতে যারা খুব সহজে তাদের চাহিদা অনুযায়ী ঠিকঠাক সঠিক জিনিসটা আসলে পিক করতে পারবে।
আপু, বঙ্গতে আপনার একটা ফিল্ম রিলিজ হয়েছে, এটা নিয়ে কিছু একটু বলবেন কিনা?
হ্যাঁ, এটা তো অনেক আগেই।